Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অলরেডি কিন্তু হ্যামস্টার কমব্যাটের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। অর্থাৎ এই মুহূর্তে আপনি কি কত টোকেন এখানে পাইছেন সেটা কিন্তু এখানে তারা একটা আপডেট দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে কিন্তু অলরেডি একটা অপশন চলে এসেছে আনক্লাইমেট এত, আর এখানে দেখেন যে আমার কিন্তু ক্লাইমেট জিরো আছে। তো এইটা কি আপনাদের এখানে ক্লাইম করা লাগবে কিনা সেটা নিয়ে আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে আলোচনা করতেছি, ঠিক আছে। তো শুরু থেকে দেখাইছি। তো আপনারা যে কাজটা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন। তো আমি ওইখান থেকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি কি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনাদেরকে কিন্তু এখানে আমি কয়েকটা স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু স্ক্রিনশটগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে, সমস্যা নেই। আমি কিন্তু এখানে এতগুলো কনগ্রাচুলেশন হিসেবে পাইছি। তো যাই হোক, এখানে আসবেন, এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন লিখ আছে, জয়েন লিখে ক্লিক করুন। তো জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে এই হ্যামস্টারে কিন্তু এখানে আপনি আসবেন, ঠিক আছে। তো এখানে আসলে আপনি সমস্ত প্রকার তথ্যগুলো পাবেন। তো যাই হোক, আপনি কি এখান থেকে জয়েন লিখ আছে, সরাসরি জয়েন লিখে এখানে ক্লিক করুন। জয়েন লিখে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এই যে তো লোড নেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনাকে কনগ্রাস জানাবে। তো একটু সময় ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা কনগ্রাচুলেশন জানাবে, ঠিক আছে। এবং এখানে দেখেন কি বলছে, you have চার হাজার একচল্লিশ, অর্থাৎ আমি কিন্তু এখান থেকে চার হাজার একচল্লিশটা হ্যামস্টার টোকেন আমি পাবো, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে থ্যাঙ্কসটা ক্লিক করুন। থ্যাঙ্কসে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে দেখেন উপরে কিন্তু একটা ওয়ার্নিং শো করতেছে, option deposit to Binance, O K X, Bybit and wallet Telegram are closed. অর্থাৎ এই মুহূর্তে কিন্তু আপনি এখান থেকে আর উইথড্র করতে পারবেন না। সেশন ওয়ানটা কিন্তু শেষ হয়ে গেছে, এই মুহূর্তে কিন্তু সেশন টুটা রানিং আছে, ঠিক আছে। অর্থাৎ এখন কিন্তু কেউ উইথড্র করতে পারবেন না। তো ফাইনালি আপনি এখান থেকে এই যে অ্যাডপ আছে, অ্যাডপে যদি ক্লিক করেন, তো অ্যাডপে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন দুইটা অপশন আছে, এই যে টোকেন্স তারপর উইথড্র, ঠিক আছে। টোকেন্স যদি ক্লিক করেন এখানে কিন্তু আপনার টোটাল কিন্তু হ্যামস্টার এটা থাকবে, ক্লাইমেট নেক্সট আনলক কিন্তু এত হবে, তারপর আনক্লাইম এত আছে, ঠিক আছে। টোটাল হ্যামস্টার কিন্তু আমি এত পাইছি, ঠিক আছে। এই টোটালটাকে কিন্তু আবার দুইটা ভাগ করছে, একটা হচ্ছে নেক্সট আনলক কিন্তু এত, আর এখানে আনক্লাইমেট এত, ঠিক আছে। এই আনক্লাইমেট যে টোকেনটা আছে এইটা মূলত আপনার এখানে যখনই অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু আপনি এটা সরাসরি আপনার বাইন্যান্স এক্সচেঞ্জে পাই যাবেন, ঠিক আছে। তো এখন এখানে একটা কথা বলি, এখানে আমি যে ভিডিও যে কারণে করছি এখানে কিন্তু আপনারা অনেকে ভাবতে পারেন যে এটা কিন্তু আমাকে কি ক্লাইম করা লাগবে? না, এটা কিন্তু ক্লাইম করা লাগবে না, ঠিক আছে। আমি আপনাদেরকে বলতে আছি কেন ক্লাইম করা লাগবে না। আর এখানে দেখেন এই যে চাবি আছে, চাবির পর কিন্তু এখানে মেলা দিছে, আমি কিন্তু একশো তিরিশটা চাবি কালেক্ট করছিলাম, যার কারণে কিন্তু আমি তিনশো তেপ্পান্নটা পাইছি। আর অ্যাচিভমেন্ট, ঠিক আছে, আপনারা বিভিন্ন প্রকার কাজগুলো যে করছেন সেখান থেকে পাইছেন। তারপরে যেটা হচ্ছে রেফার থেকে পাইছেন, রেফার সবচেয়ে বেশি দিচ্ছে। আর্ন টাস্ক, অর্থাৎ আপনি বিভিন্ন ভিডিও দেখছেন তাতে এত পাইছেন। তারপরে যে পেসিভ ইনকাম প্রফিট পাওয়ারে এত দিচ্ছে, ঠিক আছে। তো বেসিক্যালি এখান থেকে এক হয়েছে ফ্রেন্ডসে বেশি দিচ্ছে, তারপরে এখানে পেসিভ ইনকামে বেশি দিচ্ছে, তারপরে চাবির উপরে বেশি দিচ্ছে, ঠিক আছে। এগুলো যারা করছেন তারা বেশি পেয়েছেন। তো যাই হোক, আমি এখানে এতটা পাইছি। এখন এইটা কি আমাদের ক্লাইম করা লাগবে কিনা এই জিনিসটা ক্লিয়ার করতেছি। এখান থেকে একটা অপশন আছে উইথড্র, আপনি যদি উইথড্রতে ক্লিক করেন তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন এইটা কিন্তু মূলত আর চার দিন পরেই কিন্তু এটা লিস্টিং হতে চলেছে, আমরা কিন্তু তখন সেল করতে পারবো। এখানে কিন্তু ছাব্বিশ সেপ্টেম্বর আছে। তো এখানে দেখেন আপনি যদি এখান থেকে এই এক্সচেঞ্জে ক্লিক করেন, তো এক্সচেঞ্জে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমি কিন্তু এই যে এখানে কিন্তু এতটা দেখেন কি বলছে your token will be deposit on Binance. এখানে কিন্তু আমার এই যে পঁয়ত্রিশশো ছেষট্টি টোকেন কিন্তু বাইন্যান্সে ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে দেখেন কি বলছে your token will be deposit to Binance, ঠিক আছে। এটা কিন্তু বাইন্যান্সে অলরেডি ডিপোজিটও পাঠানো হয়ে গেছে, এখানে কিছু করার দরকার নাই। কারণ এখানে কিন্তু দেখেন তারা কিন্তু একটা কথা বলে দিছে সেপ্টেম্বর একুশ এত কিন্তু অনসেন ডিপোজিট এন্ড, ঠিক আছে। তারপর দেখেন কি বলছে সেপ্টেম্বর চব্বিশ আঠারো ইউটিসি বাইন্যান্স কনফার্মেশন বা ডেডলাইন, এটা কিন্তু এখানে হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন একটা কথা বলছে, এই যে ভালো করে দেখেন সেপ্টেম্বর ছাব্বিশ টেন ইউটিসি ডিপোজিট কমপ্লিট, ঠিক আছে। তারপর দেখেন সেপ্টেম্বর ছাব্বিশ বারো ইউটিসি ট্রেডিং স্টার্ট, অর্থাৎ এখানে যে জিনিসটা আছে অটোমেটিক কিন্তু আপনার এখানে দেখেন তারা কি বলছে ছাব্বিশ সেপ্টেম্বর টেন ইউটিসি, ঠিক আছে। অর্থাৎ এখানে লিস্টিং হবে ছাব্বিশ সেপ্টেম্বর বারো ইউটিসি, অর্থাৎ আপনার লিস্টিং হওয়ার দুই ঘন্টা ঠিক আগেই আপনার কিন্তু ডিপোজিট কমপ্লিট হয়ে যাবে। কোথায় আপনি যেখানে উঠে দিচ্ছেন, আপনি বাইন্যান্স দিলে বাইন্যান্সে ডিপোজিট হয়ে যাবে, আপনি যদি বাইবিটে দেন বাইবিটে ডিপোজিট হয়ে যাবে, আপনি কুকয়েন দিলে আপনি সেই কুকয়েনে কিন্তু এটা অটোমেটিক ডিপোজিট হয়ে যাবে আপনার ট্রেডিং শুরু হওয়ার ঠিক দুই ঘন্টা আগে, ঠিক আছে। আমি আপনাদেরকে আশা করি জিনিসটা ক্লিয়ার করতে পারছি। ট্রেডিং শুরু হওয়ার দুই ঘন্টা আগেই ডিপোজিট হয়ে যাবে, এখানে কোনো প্রকার ক্লাইম ক্লাইম করা লাগবে না, ঠিক আছে। আর যদি একান্ত ক্লাইম করা লাগে সেক্ষেত্রে আমি আপনাদেরকে আলাদা ভিডিও দেবো, আপনারা সেই ভিডিও দেখে এখান থেকে ক্লাইম করবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এইটুকুই আপডেট। তো আপনারা আর আলাদা কোনো ভিডিও দেখা লাগবে না, আমি আপনাদেরকে শর্টকাটে দেখাই দিছি। আশা করি আপনারা সবাই প্রজেক্টটা থেকে ভালো একটা প্রফিট গেইন করবেন। আর এক একটা মানে হ্যামস্টার কয়েনের দাম মিনিমাম কিন্তু মিনিমাম কিন্তু দশ সেন্ট থেকে বিশ সেন্ট বা তারও বেশি হতে পারে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করেছি। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।